HTML এ অর্ডার লিস্ট কীভাবে তৈরি করা হয়? অর্ডার লিস্ট বলতে ক্রমতালিকা বোঝায়, যেখানে আইটেমগুলোর আগে এরকম একটি ক্রমিক নাম্বার দেওয়া থাকবে। যদি নাম্বারটি ওয়ান টু থ্রি হয় তখন তাকে আমরা নিউমেরিক লিস্ট বলি, যেখানে নাম্বার দেওয়া থাকে ক্রমিক হিসেবে। এক নাম্বার ক্রমিক বাংলা, দু নম্বর ইংলিশ, তিন নাম্বার আইসিটি। এমনটা না হয়ে নিউমেরিক লিস্ট অ্যালফাবেটিক হতে পারে, অর্ডার লিস্ট কী হতে পারে, অ্যালফাবেটিক হতে পারে। এটিও ক্রমতালিকা, তবে এটি অ্যালফাবেটিক লিস্ট, কারণ এখানে পদ্মা, মেঘনা, যমুনা এই তিনটি আইটেমের আগে এ বি সি ক্রমিক নাম্বার আছে, তাহলে এটি হলো অ্যালফাবেটিক লিস্ট। তাহলে এমনও হতে পারে। আবার যদি রোমান সংখ্যায় ওয়ান টু থ্রি দিয়ে আইটেমগুলো লেখা হয়, ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, এই তিনটি আইটেমের আগে আমরা ওয়ান রোমান সংখ্যায়, টু রোমান সংখ্যায়, থ্রি রোমান সংখ্যায় দেখতে পাচ্ছি। তাহলে এই তিন ধরনের মূলত নিউমেরিক অর্ডার লিস্ট হতে পারে। একটি হলো নিউমেরিক, একটি হলো অ্যালফাবেটিক, আর একটি হলো নো রোমান নাম্বার। কারণ আমরা এই ধরনের একটি তালিকা তৈরি করার জন্য এইচটিএমএল কোডিংয়ে চলে যাচ্ছি। আমরা একটা নিউ পেজ নিব যেখানে কোডিংগুলো স্টার্ট করব। তো তোমরা সবাই জানো শুরুতে এইচটিএমএল কোড লেখার জন্য এইচটিএমএল ট্যাগ ব্যবহার করা হয়। সেকেন্ড যে ট্যাগটি আমরা ব্যবহার করি সেটা হলো বডি ট্যাগ। বডি ট্যাগের পর এখন আমরা ট্যাব এখন তৈরি করব আমরা লিস্ট। আমরা তৈরি করছি অর্ডার লিস্ট। অর্ডার লিস্টের জন্য যে ট্যাগটি ব্যবহার করি সেটা হলো ওএল। তাহলে O L for ordered list, O for ordered, L for list, ordered list. এখন এখানে একটি অ্যাট্রিবিউট ব্যবহার করা হবে, সেটি হলো টাইপ। এই লিস্ট বা এই তালিকাটির ধরন কেমন, এখানে কি ক্রমগুলোর আগে ওয়ান টু থ্রি দেওয়া আছে, নাকি এবিসি দেওয়া আছে, নাকি রোমান সংখ্যা দেওয়া আছে, সেটি নির্ভর করে এই টাইপ অ্যাট্রিবিউটের ভ্যালুর উপর। টাইপ লিখে যদি আমরা অ্যাট্রিবিউট ভ্যালুটাকে সবসময় ডাবল কোটেশনের মধ্যে লেখা হয়, তোমরা জানো, এখানে যদি আমরা ওয়ান লিখি তখন আমার যে তালিকাটি তৈরি হবে সেই তালিকাটির আগে ওয়ান টু থ্রি আইটেম এর আগে ওয়ান টু থ্রি ক্রমিক নাম্বার তৈরি হবে। এখন লিস্টের আইটেম বলা হয় যেগুলো, যে বিষয়গুলো নিয়ে আমরা লিস্ট তৈরি করছি, তালিকাতে যে আইটেমগুলো রয়েছে সেগুলোকে লিস্ট আইটেম বলে। এই আইটেমগুলো লেখার জন্য যে ট্যাগটি ব্যবহার করি সেটা হলো এলআই, লিস্ট আইটেম। এখানে যদি আমরা লিখি আমার সাবজেক্টগুলোর নাম লিখি, বাংলা লিখলাম, এরপর আমরা এলআই ট্যাগটি ক্লোজ করে দিব। এভাবে আমরা প্রত্যেকটি আইটেম এলআই ট্যাগের অধীনে লিখব। এখানে আমরা বাংলার পরিবর্তে আরেকটি সাবজেক্টের নাম just E N G L I S S English লিখে দিয়েছি। এরপর আমাদের থার্ড আইটেম যদি আমরা লিখতে চাই এখানে আইসিটি, তাহলে প্রত্যেকটা আইটেম এল আই বা লিস্ট আইটেম এর অধীনে লেখা হবে। লেখার পর এখন যদি আর তালিকায় কোনো আইটেম যুক্ত করতে না চাই তাহলে আমরা ওএল ট্যাগটি ক্লোজ করে দিব, অর্ডার লিস্ট। তাহলে এই যে ওএল ট্যাগ কিন্তু ক্লোজ হয়, অ্যাট্রিবিউট ক্লোজ হয় না। টাইপ ইকুয়াল টু ওয়ান এটি সহ কখনো ক্লোজ করবে না, ক্লোজ হবে শুধুমাত্র ওএল অর্ডার লিস্ট। তাহলে ক্লোজিং সাইন আমরা এরকম একটি স্ল্যাশ দিয়ে লিখি, সেটাও জানি। এরপর আমরা বডি এবং এইচটিএমএল এই দুটো ট্যাগ ক্লোজ করে দিব। তাহলে শুরুতে আমরা ক্লোজ করব, পেছন থেকে শেষ দিক থেকে প্রথমে আমরা ক্লোজ করব বডি ট্যাগ এবং সব শেষে আমরা ক্লোজ করব হলো এইচটিএমএল ট্যাগ। এটুকু পর্যন্ত লেখার পর যদি আমরা এই ট্যাগটিকে সেভ করে ফেলি তাহলে L I S T list লিখে আমরা ওয়ান ডট এইচটিএমএল এমনটা যদি নাম দিয়ে থাকি, তখন আমরা ফলাফল হিসেবে আমাদের উইন্ডোতে আমরা লিস্ট দেখতে পাবো। এই যে তোমরা দেখতে পাচ্ছ, আমি স্ক্রিনটা বড় করে দিচ্ছি যেন তোমরা ভালোভাবে দেখতে পাও। তাহলে আইটেমগুলো বাংলা, ইংলিশ, আইসিটি এরকম তিনটি আইটেমের একটি অর্ডার লিস্ট বা ক্রমতালিকা তৈরি হয়েছে, যেখানে আইটেমগুলোর আগে ক্রমিক নাম্বার হিসেবে নিউমেরিক বা নাম্বার ওয়ান টু থ্রি দেওয়া আছে। এখন আমরা যদি এর পরিবর্তে এবিসি এমন ক্রমিক দেখাতে চাই, তাহলে এই তালিকাটি হুবহু সব কিছু ঠিকঠাক থাকবে, শুধুমাত্র আমরা এখানে O L type equal to one এর পরিবর্তে যদি আমরা এ লিখি, অ্যালফাবেটের স্মল এ লিখে দেই, তখন আমরা যে ফলাফলটি দেখতে পাবো সেটি হলো একটি অ্যালফাবেটিক লিস্ট এবিসি। তোমরা পরীক্ষার খাতায় কখনো কখনো উদ্দীপক হিসেবে বড় হাতের এবিসি দিয়ে তালিকা দেখতে পেতে পারো, তখন তোমরা এই ক্যাপিটাল এ লিখলেই ফলাফলটি আমাদের ক্যাপিটাল অ্যালফাবেটিক একটি লিস্ট তৈরি হবে। এই যে ফলাফল আমরা দেখতে পাচ্ছি ক্যাপিটাল অ্যালফাবেট এবিসি। অথবা আমরা রোমান সংখ্যা যদি এই তালিকাটি দেখাতে চাই, তাহলে রোমানের আই প্রথম বর্ণটি লিখে দিচ্ছি, যেটি দিয়ে আমরা ওয়ান বুঝি। ওয়ান এর জন্য আমরা তাহলে টাইপ ভ্যালু কি লিখেছি, I. I দিয়ে তৈরি করলে সেটি রোমান সংখ্যা তৈরি হবে। রোমান সংখ্যা দিয়ে একটি তালিকা প্রদর্শিত হবে। এই যে আমরা দেখতে পাচ্ছি রোমান সংখ্যায় ওয়ান টু থ্রি, এটি আমরা সেভ করে নিতে হবে। প্রত্যেকটা পরিবর্তন করার পর সেভ করে নিতে হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে বাংলা, ইংলিশ, আইসিটি এভাবে আমরা একটা ক্রম তালিকা তৈরি করেছি, যেখানে ক্রমিক নাম্বার হিসেবে অ্যালফাবেট অথবা নাম্বার অথবা যে কোনো রোমান সংখ্যা প্রদর্শন করা যায়। এখন এই তালিকাটিতে যদি এমনটা হয় যে একটি অ্যালফাবেটিক লিস্ট ঠিক আছে, যেখানে ওয়ান টু থ্রি দিয়ে প্রদর্শিত হবে, কিন্তু তালিকাটি তৈরি হয়েছে, স্টার্ট হয়েছে কোথা থেকে, টেন থেকে, তখন আমাদেরকে আরেকটি অ্যাট্রিবিউট লিখতে হবে, সেটি হলো স্টার্ট। স্টার্ট অ্যাট্রিবিউটের ভ্যালু যদি আমরা টেন লিখে দিই, তাহলে এটি একটি নিউমেরিক লিস্ট তৈরি হবে, যেহেতু টাইপ ইকুয়াল টু ওয়ান লিখেছি সেটি নম্বর তালিকা বোঝায়। তখন কিন্তু এই তালিকাটি স্টার্ট হবে কোথা থেকে, টেন থেকে। That means প্রথম আইটেম আইটেমের আগে টেন, এরপর ইলেভেন, এরপর টুয়েলভ, এমনটা যদি ফলাফল দেখতে চাই, তখন আমরা স্টার্টের ভ্যালু লিখে দিব টেন, যেখান থেকে আমরা স্টার্ট করতে চাই সেটা লিখে দিব। আমরা যদি এই লিস্টটি রিফ্রেশ করি, তখন দেখা যাচ্ছে যে টেন, ইলেভেন, টুয়েলভ এমনটা তালিকা তৈরি হয়েছে। ঠিক একইভাবে যদি আমরা এই তালিকাটি ইংরেজি বর্ণ দিয়ে ইংরেজি কোনো একটা ইংলিশ যে কোনো একটি লেটার থেকে স্টার্ট করতে চাই, তখন টাইপ ইকুয়াল টু এই যে এ দিতে হবে যেন অ্যালফাবেটিক লিস্ট তৈরি হয়। যদি আমরা সেটা সি থেকে শুরু করতে চাই অথবা ডি থেকে শুরু করতে চাই, ডি হলো ফোর্থ লেটার, চতুর্থ বর্ণ, এ বি সি ডি চতুর্থ বর্ণ, তাহলে এখানে স্টার্ট ইকুয়াল টু ফোর দিতে হবে। যদি স্টার্ট ইকুয়াল টু ফোর দেই, তখন ফলাফল দেখা যাবে ডিইএফ এমন একটি তালিকা তৈরি হবে। এই ডিইএফ এমন তালিকা তৈরি হয়েছে।
এখন এক্সামে যদি তোমাকে যেভাবে আউটপুট দেওয়া হয়েছে সে আলোকে তোমাকে লিখতে হবে। যেমন মনে করো আমরা এখানে সিক্সটিন লিখে দিলাম, তাহলে আসলে ষোলোতম বর্ণ যেটা সেখান থেকে লিস্টটা তৈরি হবে। আমরা যদি সিক্সটিন লিখে দিই তাহলে কি দেখা যাবে, পি কিউ আর এমনটা ফলাফল দেখা যাবে। বা আমরা যদি এখানে টোয়েন্টি ফোর লিখি তাহলে টোয়েন্টি ফোর্থ লেটার হলো এক্স, তাহলে এই তালিকাটি একটি অ্যালফাবেটিক লিস্ট হবে যেহেতু এ দিয়ে তৈরি করেছি, এবং সেই অ্যালফাবেটটা হলো টোয়েন্টি সিক্সথ লেটার, চব্বিশতম বর্ণ, চব্বিশতম বর্ণ হলো এক্স, তাহলে এক্স ওয়াই জেড এমন তালিকায় আমরা দেখতে পাবো। এই যে দেখতে পাচ্ছি এক্স ওয়াই জেড। এমনভাবে আমরা ক্রমতালিকা ক্রমিক নাম্বারগুলো পরিবর্তন করতে পারি স্টার্ট অ্যাট্রিবিউটের মাধ্যমে। এখন তোমাদের প্রশ্ন হলো যদি রোমান সংখ্যায় হয়ে থাকে তাহলে রোমানের আই লিখব এবং আমরা এখানে রোমান সংখ্যায় পাঁচ থেকে তালিকাটা তৈরি করব। তাহলে আমরা এখানে যদি ফাইভ লিখে দেই তখন কিন্তু ফিফথ লেটার বা পঞ্চম সিরিয়াল থেকে এই তালিকাটি তৈরি হবে। তাহলে রোমান সংখ্যা তৈরি হওয়ার জন্য আমরা আই লিখেছি আর স্টার্ট করেছি ফাইভ, তাহলে ভি দিয়ে কিন্তু ফাইভ বোঝায় তোমরা জানো, তাহলে ভি থেকে স্টার্ট স্টার্ট হবে যে ভি ফাইভ, ভি আই হলো সিক্স, ভি আই আই হলো সেভেন। তাহলে লিস্টটি ওয়ান থেকে শুরু না হয়ে যদি যে কোনো একটি নির্দিষ্ট ক্রমিক থেকে শুরু হয় তখন স্টার্ট অ্যাট্রিবিউট লিখে সেই ক্রমিক নম্বরটি লিখে দিতে হবে। এভাবে আমরা একটি অর্ডার্ড লিস্ট তৈরি করব। খুব শীঘ্রই ফিরছি আমরা আনঅর্ডার্ড লিস্ট কীভাবে তৈরি করব, যেটি ক্রমবিহীন তালিকা বোঝায় সেটি নিয়ে।